তো গাইস, আজকে আমরা এই যে বেগুন তো ছাদ বাগানে বেগুন তুলবো। দেখছেন কত বড় বড় বেগুন।
তা আজকে আমাদের এই যে বেগুন তুলতে সহায়তা করতেছে আমাদের জারিন। জারিন সোনামণি, তুমি এই যে এদিকে আসো, আমরা বেগুন সংগ্রহ করি।
হ্যাঁ,
এই যে,
কোনটা আমি তুলবো?
না না,
ও, ওই বড়টা আমি তুলবো, তুমি ওটা তুলবো না।
এই যে, আচ্ছা কোনটা? যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের ছাদ বাগানের বেগুন, তো সহায়তা করতেছে জারিন আর নাজাত।
এটা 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 এটা
হ্যাঁ সংগ্রহ করো, তুমি উপর দিকে টান দাও, সেটা দেবো। এই যে আমার মতো উপর দিকে টান দাও, এইভাবে না বাবু, থাক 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 থাক।
পারবো না।
এই যে আমি সংগ্রহ করতেছি, এটা এই যে উপর দিকে টান দিলে হয়ে যায়। আসো, আর আমরা এখান থেকে আর একটা সংগ্রহ করবো, এই যে এটা, ঠিক আছে? ওইটা না নাজাত,
আর একটা কেন, আরো কিছু আমরা সংগ্রহ করব।
আসো এবার আমরা আরেকটা গাছে চলে যাই। আসো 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 আসো, না এই গাছটা, হ্যাঁ
এই গাছে, এই গাছটা এটা আমি তুলবো।
এদিক থেকে না, ওদিক থেকে তুমি। ছাদ বাগান থেকে এই যে আমরা এভাবে না বাবা, এই যে দেখো, এই যে উপরে টান দিলে আইসা পড়ে। এই যে আমরা ছাদ বাগান থেকে আমরা বড় বড় বেগুন সংগ্রহ করতেছি। এই যে
এই যে এটা কত বড়,
এটা, হ্যাঁ এটা দেখো কত বড়, এই যে কত বড় বেগুন। তো ছাদ বাগানে মাশাআল্লাহ আমাদের ছাদ বাগানের বেগুন।
ওটা তুলবো।
না আর এটা ছোট, এই আহা তুমি এটা কি করলা, এটা ছোট ছিল, এইগুলা তোলে না।
এটা এদিক দাও, এটা তুলবো। এই
তারপরে এই যে আমরা আরেকটা গাছে যাচ্ছি, আসতেছি আসতেছি। এই যে আমাদের ছাদ বাগানের বেগুন থেকে আমরা প্রায় বেগুন সংগ্রহ করি।
আমার এটা তুলবো।
হ্যাঁ তোলো। আর এই যে এটা তো দেখি আমি ক্যামেরায় দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ এদিকে মাশাআল্লাহ, এই যে আজকে আমাদের ছাদ বাগান থেকে সংগৃহীত বেগুন। তো যারা এতক্ষণ ভিডিওতে সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ বলো।
আজকের ভিডিও এখানেই শেষ। টাটা,
আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।